আসসালামু আলাইকুম। খুব বেশি এক্সাইটেড, কারণটা হচ্ছে বাংলাদেশ পুলিশে পুলিশ কনস্টেবল পদে আজকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আমি কথা বেশি বাড়াবো না, আমি চলে যাবো সরাসরি ভিডিওতে। পুলিশে হচ্ছে এই ভিডিওতে দেখা দেখাবো বিস্তারিতভাবে কারা কারা নিয়োগ পাবে এবং কারা কারা পাবে না এবং কোন কোন জেলা থেকে বাদ যাবে। আর একটা বিষয় হচ্ছে কি কি আবেদনের যোগ্যতা থাকলে সে আবেদন করতে পারবে, তার বয়স সীমা, তার শিক্ষাগত যোগ্যতা সব কিছু নিয়ে আমি এখানে আলোচনা করব। প্রথমত দেখাবো আমি জেলাভিত্তিক শূন্যপদ। মূলত হচ্ছে প্রতিটি জেলা থেকে আবেদন করতে পারবে। প্রার্থীর যোগ্যতা হচ্ছে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবে, তবে বয়স হতে হবে আঠারো থেকে বাইশ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষা, অর্থাৎ মাধ্যমিক অথবা এসএসসি পরীক্ষায় বা দাখিল পরীক্ষায় কমপক্ষে টু পয়েন্ট ফাইভ থাকলেই সে পরীক্ষা আবেদন করতে পারবে। অবিবাহিত নারীরা বা বিবাহিত পুরুষরা আবেদন করতে পারবে না। একটা কথা বলে রাখি, আগে যেমন চাকরির সময় একটা বিশাল অঙ্কের টাকা দেওয়া লাগতো পুলিশের চাকরির ক্ষেত্রে, কিন্তু এবছর আপনি ধরে রাখতে পারেন শতকরা হান্ড্রেড পারসেন্ট আপনি বিনা টাকায় বিনা মূল্যে আপনি চাকরিটা পাচ্ছেন যদি আপনার যোগ্যতা থাকে। আমরা এখন দেখব উচ্চতা পুরুষের ক্ষেত্রে অথবা নারীর ক্ষেত্রে। মেধা কোটায় পাঁচ ফুট পাঁচ ইঞ্চ চার ইঞ্চ ছয় ইঞ্চি হচ্ছে পুরুষের ক্ষেত্রে, আর হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি হচ্ছে নারীর ক্ষেত্রে। তবে যারা পাহাড়ি অর্থাৎ যারা আপনার প্রতিবন্ধী মানে উপজাতি, তাদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফিট দুই ইঞ্চি। নারীর ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে হচ্ছে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী অর্থাৎ উপজাতি, ওদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাপ, বুকের মাপটা হচ্ছে আপনার পুরুষের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি আর সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। তবে নারীর ক্ষেত্রে কোনো বুকের মাপ প্রযোজ্য নয়। আর মুক্তিযোদ্ধা যারা মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তান তাদের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি এবং একত্রিশ ইঞ্চি। ওজন, ওজন বয়স অনুপাতে হলে হবে। দৃষ্টিশক্তি ছয় ছয়, নারীর ক্ষেত্রে ছয় বাই ছয় দৃষ্টিশক্তি হলে হবে। আমরা আবেদন প্রক্রিয়াটা যাচ্ছি না, কারণটা শুরু হচ্ছে আবেদন শুরু হবে একত্রিশে অক্টোবর। আমি তখন দেখিয়ে দেবো কীভাবে আবেদনটা করতে হয়। আমরা আপনাকে এই বিষয়টা আজকে বলতেছি না, তবে জানাবো নির্বাচন কীভাবে হবে, আপনাকে কীভাবে পুলিশে নিয়োগ দেওয়া হবে। প্রথম হচ্ছে কয়েকটা প্রকার টেস্ট হবে। প্রথম হচ্ছে প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট, অর্থাৎ যেটাকে আমরা মাঠ বলি, আপনাকে সেটা সেখানে যাওয়া লাগবে। মাঠে পুশ আপ, দৌড়, long jump, high jump, dragging, ramp climbing সহ অনেকগুলো বিষয় এখানেও আপনি টেস্ট হবে। এই টেস্টটা আপনি উত্তীর্ণ হলেই তারপর আপনাকে লিখিত পরীক্ষায় বসতে হবে। লিখিত পরীক্ষায় বসার পরে আপনাকে ওখানে একটা লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার পর হবে মানসিক এবং মৌখিক পরীক্ষা, এরপর নির্বাচন প্রক্রিয়া, এরপর হচ্ছে পুলিশ ভেরিফিকেশন, দেন আপনার নিয়োগটা হয়ে যাবে। তবে একটা কথা বলে রাখতে চাই, যেহেতু এবছর লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা আপনাকে ভালো করতে হলে আপনাকে অবশ্যই প্রথম থেকে পড়াশোনাটা করতে হবে। যেহেতু এবছর কোনো আর্থিক লেনদেন হবে না, এটা শিওর, তাই আমরা চাইবো আপনি প্রথম থেকে পড়াশোনা করেন, পড়াশোনা করে আপনি একটা ভালো মানের মার্কস নিয়ে পুলিশে অন্তর্ভুক্ত হন। যদি আপনার কোনো পিডিএফ লাগে সম্পর্কিত, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে ফুল সেট অফ বুক আমাদের কাছে রয়েছে। তারপর আমরা বলতে চাই, আর এখানে কি কি সুবিধা পাবেন, এই চাকরিতে সুবিধা আপনি কী পাবেন। সুবিধার ক্ষেত্রে বলা হচ্ছে ট্রেনিং রিক্রুটমেন্ট অবস্থায় আপনাকে বিনামূল্যে পোশাক এবং সামগ্রীসমূহ প্রদান করা হবে, থাকা খাওয়ার সুবিধা দেওয়া হবে। প্রশিক্ষণকালীন সরকারি বিধি মোতাবেক আপনি প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা প্রাপ্ত হবেন। তবে চাকরি মানে প্রশিক্ষণ শেষ হওয়ার পরে আপনার বেতন গ্রেড হবে সতেরোতম, এটা নয় হাজার থেকে একুশ হাজার টাকা আপনি পাবেন। ধন্যবাদ। আর আজকে কথা বাড়াবো না, আমি সকল কিছু নিয়ে আমার নেক্সট ভিডিওতে আসবো। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি সকল প্রকার ভিডিও মিস করবেন না যেগুলো আপনার সম্পর্কিত। ধন্যবাদ।